হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে একদমই ঈদে তো আমরা সবাই একটু গর্জিয়াস কাপড় খুঁজি, তাই না? একটু ভালো কোয়ালিটি, একটু গর্জিয়াস, সেই গর্জিয়াস কাপড়ই আজকে দেখাবো। অনেকেই এই কাপড়টা আসলে এত বেশি পছন্দ করেছেন যে আপু খুবই আনকমন একটা ডিজাইন। তো এটা আমাদের এখন সীমিত স্টকে আছে, জাস্ট আপনাদেরকে একটু দেখায় দিই। দেখেন খুবই সুন্দর। আজকে আর কোনো ফলস টলস দিয়ে দেখাবো না, আপনারা চাইলে আমরা ছবি পাঠিয়ে দেবো। তারপরেও আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একটা ফলস দিয়ে দেখাবো। প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং ফলস পেয়ে যাবেন, সব কিছু আছে। ফুল সেট করে নিতে পারবেন, গাউন সেট করে নিতে পারবেন। এই যে একদম ম্যাচিং ওড়না এবং একদম সেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সাদা কালার, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই ডিজাইনের কালার আছে আমাদের কাছে, বেশ কিছু কালার আছে, অনেক সুন্দর। দেখেন যারা একটু ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন, আর এটা আমি গজটা বলে দিই আপনাদেরকে, অনেকেই আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে এগুলো গজ বা আমরা দাম বলি কি না। এটা জামার গজ হচ্ছে 400 টাকা, ওড়নার গজ হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি কিন্তু সবগুলোর সাথে ওড়না দেখাচ্ছি না, দুই একটার সাথে একটু দেখায় দিই যাতে আপনারা বুঝতে পারেন। এই যে এই ওড়নাগুলোর গজ হচ্ছে 250 আর জামার গজ থাকবে হচ্ছে 400 টাকা পার গজ। একদম ভালো কোয়ালিটি। বহরটা যদি আপনাদেরকে বলি, এটা বহর হচ্ছে অনেক, বহর হচ্ছে 3.5 হাত। আপনারা জামা করলে 2.5 গজ কাপড় হলে হয়ে যাবে। এই যে কালারটা দেখেন, সবার পছন্দের, অধিকাংশ আপুদের পছন্দের ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা আপনারা যদি লেহেঙ্গা করেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তার পাশাপাশি গাউন থেকে শুরু করে সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। আবারও বলছি, আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে। লাস্টে একটা কালেকশন দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। আমি এটার কালারটা আগে দেখে শেষ করে নেই। এই যে এটা দেখ, সেটা কি কালার বলেন, লাইট পেস্ট কালার, যেটা আসলে খুবই সুন্দর একটা কালার এবং খুবই ইউনিক একটা কালার। দেখেন মাত্র 400 টাকা পার গজ। নেটটা যদি আপনাদেরকে বলি নেটটা কেমন হবে, এই যে দেখেন 20 গজের মতো কাপড় আছে, হাতের মুঠের মধ্যে চলে আসতেছে। এরপরেও আর কিন্তু বুঝাতে হবে না নেটটা কেমন। 400 টাকা পার গজ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটা টাকাও আগে দিতে হবে না। 5000-এর উপরে কেউ কাপড় নিলে সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনারা চাইলে 3 পিস সেট করে নিতে পারবেন। লাস্ট কালার, এই ডিজাইনের লাস্ট কালার। এই কালারটা কেন শেষে দেখাচ্ছি সেটা একটু বলি। এটা এত বেশি চাহিদা, এটা কাপড় দেখেন জাস্ট কতটুক কাপড় আছে, 2-3 জন হয়তো নিতে পারবেন। এটা একদম লাস্টে দেখাচ্ছি এই কারণে। মাত্র মাত্র 400 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দর লাগছে, জামা, লেহেঙ্গা, শাড়ি, গাউন যে কোনো ড্রেস করতে পারবেন। ঈদে একটা গর্জিয়াস ড্রেস হয়ে যাবে। আচ্ছা, এটার সাথে আপনাদেরকে একটা বোনাস কাপড় দেই। এইটা আমাদের রীতিমতো ঝড় তোলা একটা কাপড় বলতে পারেন আপনারা, সীমিত পরিমাণে আছে। এটা তিনটা কালার ছিল, অলরেডি একটা স্টক আউট, অলরেডি একটা স্টক আউট, কারণ এটা কম দামের মধ্যে হয়ে যায়। আমি এটা প্রথমেই আপনাদেরকে বলেছি, কমের মধ্যে হচ্ছে, দেখেন কমের মধ্যে হচ্ছে কি বলে ভালো একটা কালেকশন, গর্জিয়াস একটা কালেকশন, আনকমন একটা কালেকশন। এটা যদি আমি আপনাদেরকে জাস্ট একটু শাড়ির মতো করে নিয়ে দেখাই দেই, আমি একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখাই, হ্যাঁ একটু ধৈর্য সহকারে সবাই দেখার চেষ্টা করবেন। কাপড়টা এত বেশি কোয়ালিটি সম্পন্ন এবং এত বেশি গর্জিয়াস, আশা করছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটার কালার হচ্ছে এখন দুইটা আছে, একটা হচ্ছে কুসুম কালার এবং একটা হচ্ছে তামা কালার, মাস্টার্স কালার বা নুট কালার অনেকে বলে থাকেন। দুইটা কালারই হচ্ছে খুবই সুন্দর। কাপড়ের পরিমাণ খুব বেশি নাই, আপনারা একটু চেষ্টা করবেন কি দ্রুত অর্ডার করতে। দেখেন কত সুন্দর, এটা দিয়ে যখন আপনারা লেহেঙ্গা করবেন বা জামা করবেন বা শাড়ি করবেন, কুচিটা জাস্ট কেমন হয়ে থাকবে একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে কুসুম কালার, হ্যাঁ এটা হচ্ছে কুসুম কালার। এটার গসটা একটু কম থাকবে, যেহেতু আমরা 400-র ভিডিওতে এটা দিয়ে দিচ্ছি, কালার নেই বললেই চলে। এবং এগুলো কাপড়ও অল্প করে আছে। যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার গজ 250, জামার গজটা থাকবে মাত্র 300 টাকা। 300 টাকায় এই কাপড় যারা মিস করতে চান না, যারা নিয়েছেন তারা তো বুঝতেই পারছেন কাপড়টা কত গর্জিয়াস। এই যে ওড়নাগুলো দেখেন, একদম সেটের ওড়না পেয়ে যাচ্ছেন 250 টাকায়, মাত্র 250 টাকায়। আর এটা যখন আপনারা পরবেন তখন আপনারা বুঝতে পারবেন, এটা একটু মানে কুসুম কালার তো হয় না, এটা একদমই মানে অন্য রকমের একটা কালার, খুবই সুন্দর। মাত্র 300 টাকা পার গজ। এটার দুইটা ইয়ে আছে, আমি দেখাই দিই। আরেকটা কালার আছে, আমি সেই কালারটা আপনাদেরকে দেখায় দিব। এই যে এই কালারটা দেখেন, এইটা সম্পর্কে কিছু বলবো না, এটা যদিও খুবই কম পরিমাণে আছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে 300 টাকায় এইরকম কাজ করা, এখানে সিকোয়েন্সের এবং সুতার কাজ করা আছে, যে কাছে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। খুবই গর্জিয়াস, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। Shamima fashion house 01798575296। যেহেতু শামিমা ফ্যাশন হাউস নতুনভাবে গজ কাপড় শুরু করেছে, আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে এবং আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছে। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।